আপনি যখন বুঝবেন যে ইউটেরাইন প্রোল্যাপস হয়ে গেছে, জরায়ু উপর থেকে নিচে নেমে আসতেছে কিংবা নামতেছে মাঝে মাঝে, তখন আপনাকে অবশ্যই ভারী কাজকর্ম করা যাবে না। ইউটেরাইন প্রোল্যাপস যখন দেখা দেয় তখন তার স্বামীর প্রতি অনীহা জাগে। ইউটেরাইন প্রোল্যাপসের চিকিৎসাটা দ্রুত করতে হবে এই জন্যে যে এই রোগটা যদি সে দীর্ঘদিন বহন করে তার মেজাজ এমন পর্যায়ে চলে আসবে সে তার সন্তানকে মারবে, সন্তানের সাথে রাগারাগি করবে, স্বামীর সাথে রাগারাগি করবে, তার ঘর সংসার ভেঙে যাবে, সে একত্রে থাকতে তার অনীহা জন্মে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের আলোচ্য বিষয় হলো মেয়েলি রোগ। মেয়েলি রোগের ভিতর যেগুলো আছে আপনারা জানেন যে ইউটেরাইন প্রোলাপস, মানে জরায়ুর বহির্গমন, জরায়ু উপর থেকে নিচে নেমে আসা। তারপরে আছে লিকুরিয়া, যেটা অ্যাভেলেবেল রোগ, সাদা স্রাব যাকে আমরা বলি। তার পুরাইটিস বালবা, জরায়ুতে চুলকানি, যেগুলো অস্বস্তি, খুব অস্বস্তি। এই রোগগুলো নিয়ে আমরা সংক্ষিপ্ত কিছু কথা বলি। আপনারা জানেন এগুলোর সিমটমগুলো। তারপর আপনাদের সচেতন করার জন্য আমরা কিছু লক্ষণ বলছি, যেমন ইউটেরাইন প্রোলাপস, এগুলো বিভিন্ন কারণে হয়। তার মাঝখানে এক নম্বর কারণ আমরা যেগুলো ধরব, সাধারণত যদি স্বাস্থ্যহানি ঘটে, কারো যদি স্বাস্থ্য যা থাকা দরকার, একজন ওজন, উচ্চতা, তারপর বয়স, এই অনুপাতে যতটুকু স্বাস্থ্য থাকা দরকার সেই স্বাস্থ্যগুলো যদি তার না থাকে, তখন তার আপনার বৈবাহিক জীবনে, বৈবাহিক জীবন অতিবাহিত করা মুহূর্তে তার কিছু সমস্যা হয়। সমস্যা হয় বিশেষ করে বাচ্চা হওয়ার পরে কিংবা ভারী কাজকর্ম করার ফলে, পুষ্টিকর খাবার না খাওয়ার দরুন, অতিরিক্ত রাত্র জাগরণ করার দরুন, কিংবা পায়খানা কষা হয়ে যায় এই দরুন, এরকম কারণে জরায়ুগুলোর কিছু সমস্যা হয়। যে কোনো বয়সের হতে পারে, আঠারো বিশ থেকে শুরু করে একদম আশি নব্বই বছর পর্যন্ত, এর ভিতর যে কোনো মুহূর্তে তার এই জরায়ুর বহির্গমন বা ইউটেরাইন প্রোলাপস রোগটা হতে পারে। তো এই রোগটা হলে কোনো টেনশন নেই, এই জন্যে যে এগুলোর কয়েকটা গ্রেড আছে, one two three. First grade যেটা আপনার জরায়ু উপর থেকে নামছে এরকম মনে করছে, কিন্তু জরায়ুটা ভিতরেই থাকে। এই গ্রেডে যখন আমরা চিকিৎসা করতে আসেন তখন আলহামদুলিল্লাহ একদম ভালো হয়। দ্বিতীয় গ্রেডে একটু বেশি নেমে যায়, এরকম গ্রেডেও ভালো হয়। তৃতীয় গ্রেডেও আমাদের বেড রেস্ট কিংবা সুন্দর একটা নিয়মে থেকে সে যদি হোমিওপ্যাথিক ওষুধ খায় তারপর আরোগ্য হয় ইনশাল্লাহ। তো এখানে আমরা সচেতন করবো এই বিষয়টা নিয়ে, যখন ইউটেরাইন প্রোলাপস আপনার দেখা দিবে কিংবা আপনি যখন বুঝবেন যে ইউটেরাইন প্রোলাপস হয়ে গেছে, জরায়ু উপর থেকে নিচে নেমে আসতেছে কিংবা নামতেছে মাঝে মাঝে, তখন আপনাকে অবশ্যই ভারী কাজকর্ম করা যাবে না। ভারী কাজকর্ম থেকে আপনি মানে কি বিশ্রামে থাকতে হবে। আপনার যদি ছোট ছেলে মেয়ে বাচ্চা থাকে, সন্তান থাকে, তখন এগুলো কুলে না নিয়ে এগুলো সাথে নিয়ে হাঁটতে হবে। আর পায়ের উপর ভর দিয়ে উপর থেকে কোনো কিছু মানে পারা যাবে না কিংবা কালেকশন করা যাবে না, দৌড় দেওয়া যাবে না, হ্যাঁ, এই কাজগুলো থেকে আপনার বিরত থাকতে হবে। স্বামী সহবাস করা যাবে নর্মালি, তারপরে এই ইউটেরাইন প্রলাপস যখন দেখা দেয় তখন তার স্বামীর প্রতি অনীহা জাগে, সেক্স থাকে না। তো আমাদের হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট যখন আমরা করি কিংবা যখন আপনি করবেন, তখন আপনার ইউটেরাইন প্রলাপস আরোগ্য হওয়ার সাথে সাথে যে সেক্সের যে সমস্যাগুলো ছিল, আপনার যে ইচ্ছা ছিল না, স্বামীর সাথে ঝগড়া ছিল, তখন এগুলো সেক্সের সমস্যাটাও সাথে সাথে সমাধান হবে। এই জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যাদের ইউটেরাইন প্রলাপসের রোগী রোগ আছে তারা কোনো রকম টেনশন না করে হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট শুরু করবেন, ইনশাআল্লাহ ইউটেরাইন প্রলাপস তো ভালো হবেই। সাথে আপনার এই আদার্স যে সমস্যা, আপনার মেজাজ খিটখিটে ছিল, আপনি ঝগড়া করতেন, আপনার স্বাস্থ্য হানি হয়ে উঠেছে, স্ত্রী এই স্ত্রী যে একটা যৌন চাহিদা স্বামীর প্রতি, এগুলো তার একদম নাই বললেই চলে, এগুলো তার ফিরে আসবে ধীরে ধীরে, আর স্বাস্থ্যগুলো ফিরে আসবে আলহামদুলিল্লাহ। তো ইউটেরাইন প্রলাপসের চিকিৎসাটা দ্রুত করতে হবে এই জন্যে যে এই রোগটা যদি সে দীর্ঘদিন বহন করে তার মেজাজ এমন পর্যায়ে চলে আসবে সে তার সন্তানকে মারবে, সন্তানের সাথে রাগারাগি করবে, স্বামীর সাথে রাগারাগি করবে, তার ঘর সংসার ভেঙে যাবে, সে একত্রে থাকতে তার অনীহা জন্মে। তো যার জন্যে ইউটেরাইন প্রলাপসটা খুব গুরুত্ব সহকারে আপনারা কী করবেন, চিকিৎসা করবেন। আর যদি চিকিৎসা দেরি করেন তাহলে আপনার নেক্সট টাইমে এই স্বামীর সাথে ঘর সংসার পর্যন্ত বিচ্ছিন্ন করতে পারে। যার জন্য এটা গুরুত্ব দিয়ে আমাদের কাছে চলে আসবেন ইনশাল্লাহ। হোমিওপ্যাথিতে এত সুন্দর মেডিসিন আছে যে মেডিসিনগুলোর ভিতরে আপনি ইউটেরাইন প্রলাপস তো ভালো হবেই, সঠিক জায়গায় সাবমিট হবে। আর দ্বিতীয়ত এই ইউটেরাইন প্রলাপস আপনার ভোগার দরুন কিংবা বেশি দিন আপনার এটা আপনার শরীরে থাকার দরুন যে মেজাজ খিটখিটে হয়েছিল, স্বামীর সাথে যে ঝগড়া ফসাদ হয়েছিল, বাচ্চাদের সাথে যে মেজাজ দেখাইতেছিলেন, স্বাস্থ্য যে হানি করছিল, এগুলো আপনার রিকভার করবে। যার জন্য বলবো এগুলো নিয়ে কোনো টেনশন করবেন না। আপনার আপাতত এখন যাদের রোগ আছে তারা বিশ্রামে থাকবেন, হ্যাঁ, ভারী কাজকর্ম করবেন না, আর খুব দ্রুত হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নেবেন। আমার কাছ থেকে নিতে হবে এরকম না, আপনার আশেপাশে যে ভালো মানের হোমিওপ্যাথিক ডাক্তার আছে তাদের কাছে যে আপনি ট্রিটমেন্টগুলো নেবেন, ইনশাল্লাহ অবশ্যই ভালো থাকবেন।